যুগে ইসলামী আন্দোলন গুলো ধ্বংস করার জন্য একদল লেবাসী মুখর ধারী গাদ্দার লোকেরা ইসলামী আন্দোলনকে পিছন থেকে ছুরি কাঘাত করেছে এই চরম পীর যুগে যুগে বাংলার যতবারে ওরা মাকে একত্র হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেলে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোন দল ছিল না এই দলের ইতিহাস পড়ুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেসকাত করি জামিয়া রহমানিয়া তখন হয় নাই লালবাদ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া মোহাম্মদি হাউজিং এর মালিক হাজি দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে এসে থাকে ওই বিল্ডিং এর দোতলায় ওই সময় বড় আলেম জেলা হোসেন সাইদি সাইফুল হাদিফ আল্লাহ আজমির সাহেব মুফতি আমিনিস এরকম চরমনায় ফিরেছিল এরকম ভাবে আব্দুল কাফ্ফার সাহাব ডাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্ম হয়ে চিন্তা করলো দল না আমরা আন্দোলন করবে স্থানীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য সব দল মা ভেঙে নিয়ে একটা ব্যানারে আমরা একাত্ত্ব হবো এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ডাকার সাপরা তত্ত্বরে সেই মা সেই সমাবেশের মাইকেন আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের উত্তাপ হক্লা এরপরে যখন চর্মনাইপির দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হল ওখান থেকে আরবে হতেই পারলো না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এদেশের আর এম সমাজ নাস্তিক মোরতাদ এবং বড়গাদদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে উচিত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ভাবে ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করল কি সেই প্রোগ্রামের সাথে একটা রাজনৈতিক স্লোগান আমরা একমত আছি কিন্তু তারা এহদি খ্রিস্টানদের সাথে আতাত করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে উদা হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে ওনারা যেন বিপদে না পড়ে এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদীদের লেজা চরমাইপিরকে শিক্ষা নিতে হবে গরিবদেরকে জানতে হবে যদি যাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ তাহানা কোরানে আয়াত আপনাদের করেছেন তুমি আল্লাহ জঙ্গিবাদী বলছো করে জেহাদের হাদিস আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তালা রোসেন আয়ু কাতি লুনফি সাবিনী সৎসন নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর তাই কেতাল করে যুদ্ধ করে কাতাদন্দি হয়ে কি করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন কেতাল কোরআনে আছে যুদ্ধ করেন আছে এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 111 নম্বরে বলেছেন ইন্নাল্লাহু হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া মাওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইয়াকাতিলুনা ফী সাবিলিল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে ইয়াকাতিলুনা ফী সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় কিতাল করে যুদ্ধ করে আল্লাহর কাছে বিকৃত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন ইয়াকাতিলুনা ফী সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় কে করে যুদ্ধ করে পাইয়া কত তারা মারে আর মরে মারে আগে তারপরে গেল খালিয়াতে যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন পাইয়া কত লু না তারা মারে আর মরে মারামারি আছে কিনা করেন এমনি ভাবে আল্লাহ করেছেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তোমার বুঝে না আসলে বদ রহ খন্দকের ইতিহাস পড়ো বোখারি হাদিস পড়ো আল্লাহ রসালাম বলেছেন উক্তাল আমার মনের চাই আমি আল্লাহর যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুতরাং যদি কোরআনের কথা বলা হাদিসের কথা বলা জেহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরোধিতা করে তারা আল্লাহ দুশ্মন আসলে দুশ্মন